বন্ধুরা, আমরাও চলে এসেছি কামালপুর 125 ফুট দুর্গা দেখতে। ওদিকে সব ঠাকুর কমপ্লিট করে এখন অষ্টমীর দিনই আসলাম এই সাইডে। যেই ঠাকুর দেখার জন্য পরপর 2 বছর অপেক্ষা করতে হয়েছে, গত বছর হওয়ার কথা ছিল কিন্তু সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। ফাইনালি সমস্ত বাধা পেরিয়ে আমরাও চলে আসলাম সবচেয়ে বড় দুর্গা দেখতে। প্রায় 2 বছর অপেক্ষা করার পর সমস্ত বাধা কাটিয়ে এবছর সবচেয়ে বড় দুর্গা মা দাঁড়িয়ে পড়েছে। গত বছর হয়তো প্রশাসনের একটু সমস্যার কারণে পুজোটা বন্ধ হয়ে গেছিল, আর এবছর সমস্ত বাধা পেরিয়ে ফাইনালি পুজোটা কমপ্লিট হলো। 2015 সালে দেশপ্রিয় পার্কের পর এবছর 2025 সালে রানাঘাটের কামালপুরে সবচেয়ে বড় দুর্গা। আমরা যেখান দিয়ে আছি এটা পুরোই ধান ক্ষেত, আশেপাশে এটা পুরো জমি, ধান ক্ষেতের মধ্যে মানে মাঠেই পুজোটা হচ্ছে। দেখে বুঝতে পারবা তোমরা যে ধান ক্ষেতের যে গর্তগুলো, এখন ওই গর্তগুলো বোঝা যাচ্ছে। আর এই যে সবচেয়ে বড় দুর্গা।